শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। এই দেখো, আমি যে আগে একটা ভিডিও তো অনেক, একটাকে দুটো ভিডিওতে দেখিয়েছিলাম যে সুপারির চারা কী করে লাগাতে হয়, তো সেটা তো তোমরা দেখেছো। আর দেখো সেই সুপারির চারা আমার কত বড় হয়ে গেছে। তো আমাদের তো আর একটা বাড়ি আছে, সেইখানে আমি চারা লাগিয়ে দিয়ে আসবো। আমাদের বাড়িতে তো এত চারা লাগানো যাবে না। অনেক অনেক বড় হয়ে গেছে আমার সুপারি গাছগুলো। এগুলো কিন্তু খুব যত্ন করে আমি বড় করেছি নিজে হাতে। এ মা, কি অবস্থা দেখো। এখানে তো আমার একটা লঙ্কা গাছ ছিল, এই অপরাজিতা ফুলে না পুরো একদম এটাকে ঢেকে দিয়েছে। তারপরে এর মধ্যে একটা সুপারি গাছও আছে। কি অবস্থা হয়েছে। যদিও ফুলগুলো খুব সুন্দর, কত সুন্দর ফুল ফুটেছে। দেখো পুরো সুপারি গাছটাকে না ঢেকে দিয়েছে, দেখতেই পাচ্ছি না। আর এদিকে লঙ্কা গাছটাও, এ মা, এই লঙ্কা গাছটা তো ভেঙেই গেছে লঙ্কার ভারে। দেখো লঙ্কা গাছটা পুরো ভেঙেই গেছে। এই দেখো একটা, এ মা, এটা কে করলো? কত সুন্দর লঙ্কা হয়েছিল। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার তরফ থেকে রইল তোমাদের সকালের শুভেচ্ছা। এখানে প্রচুর মশা, মশাই খাচ্ছে। টাটা, ভালো থাকো। ব্লগটা আর বড় করলাম না।